নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা বেরিয়ে পড়েছিলাম গরিবের বিদেশ ভ্রমণের উদ্দেশ্যে। তো আমরা এটা অনেক দিন ধরেই ঠিক করছিলাম। তো আমরা ঠিক করলাম লাস্ট পর্যন্ত যে 1 জানুয়ারিতেই যাবো, কারণ সবার সময় কোনো দিনই হয়ে উঠছিল না। তো আমরা ঠিক করলাম তাহলে 1 জানুয়ারিতেই চলে যাই, নাহলে আর হবে না, কারণ দুজনের কাজের জন্য যেতে পারেননি, আর একজন পায়ের মধ্যে মনে হয় চোট পেয়েছে, তো তিনিও যেতে পারেনি। আমাদের শিবু মহাশয় চোট পেয়েছেন এই ঠিক ঘুরতে যাওয়ার 2 দিন না 3 দিন আগে, আর আকাশ পূজাও যেতে পারেনি। আর ওদের আমরা খুব মিস করেছি। ওরা না গেলে না ঠিক অতটা মজা হয় না, যত বেশি লোক যাবে তত বেশি মজা হবে, এটাই তো স্বাভাবিক। তো আমরা এই করতে করতে দেখো বলতে বলতে পৌঁছে গেলাম ইকো পার্কে। আমরা যখন ঢুকছি 1 নম্বর থেকে 4 নম্বর গেট, আমরা 4টে গেটই দেখলাম, এত ভিড়। লাস্টে আমরা 3 নম্বর গেটটা অনেকটা ফাঁকা ছিল বলে আমরা এখানেই ঢুকলাম। তারপর তাবল চলে গেছিলো টিকিট কাটতে, আর টিকিট কাটা হয়ে গিয়ে ও চলেও যখন এসেছিলো তখন দেখলাম বাবা এখানে তো টিকিটের দামই বাড়েনি, সেই 30 টাকাই রয়েছে। এখানে ঢুকতে 30 টাকা, আর আমরা ওখানে বাইক রেখেছি 20 টাকা, আর হেলমেটের জন্য 30 টাকা, মানে ভাবতে পারছো, ওখানেই যেন আমার একটু বেশি গায়ে লাগছিলো। তারপর ঢুকেই আমরা ভাবছিলাম যে একটু পেট পুজো করে নেবো, তাই জন্য আমরা একটা সুন্দর জায়গা দেখে বসেছিলাম, কারণ এত ভিড় হয়েছিল না সব জায়গায় জায়গাও পাইনি। আর যেখানে বসেছি বাবারে মারাত্মক জায়গা, তোমরা শুধু দেখতেই পাচ্ছ, মানে চারিদিকে শুধু বিনোদন আর বিনোদন, মানে এত অসভ্যর মতো করে তুলেছিল জায়গাটা যে কী বলবো। এটা ইকো পার্ক না অন্য কোনো পার্ক, আমার তো একটু ভাবতে অসুবিধেই হচ্ছিলো। আর এখানে না একদম নেটওয়ার্কও পাওয়া যায় না। তো আমরা ভেবেছিলাম একটু রিলস ফিলস করবো, তো বেকার হয়ে গেছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু না, মানে নেট অন করছি কোনো কাজই করছে না। তো এখানে আমরা খাবার নিয়ে গেছিলাম, কারণ ওখানকার খাবার একদম বাজে খেতে। আমরা যখন লাস্টবার গেছিলাম সেইবার একটা পেপসি কিনে খেয়েছিলাম সামান্য, তাই কি বিচ্ছিরি খেতে, মানে ওরকম পেপসি আমি জীবনে খাইনি। একটা কফিও খেয়েছিলাম, মানে ওরকম কফি সত্যি আমি কোথাও খাইনি, ওরকম বাজে বিচ্ছিরি আর অত দাম দিয়ে কফি আমি কোথাও খাইনি। তাই আমরা বাড়ি থেকেই খাবার নিয়ে গেছিলাম। তো আমরা নিয়ে গেছিলাম ফ্রায়েড রাইস, আর সাথে ছিল চিকেন, আর এখানে একটুখানি স্যালাড, স্যালাড বলতে শুধু শশাই ছিল। তো এই আমরা খাবার নিয়ে গেছিলাম। তো আমরা খেতে খেতে ওই যেটা বিনোদন দেখছিলাম, কী করবো বলো, কারণ ওগুলো ফ্রিজ জিনিস, দেখে মানে লোকে একদম চোখের সামনাসামনি রয়েছে, তো আমাদের তো খেতে খেতে একটু এন্টারটেনমেন্টেরও দরকার, তো আমরা ওইটাই করছিলাম। আর খেতে খেতে অনেকে আছেন এনাদের মধ্যে যারা কথা বলা পছন্দ করে না, তো কী করবো, তো চোখ দিয়ে দেখছিলাম, ওটাই কাজ, আর কোনো কাজ নেই। তো খাওয়া দাওয়া শেষ করার পরেই দেখছিলাম বেশ পাঁপড় বিক্রি হচ্ছিলো, তো আমরা ওখানে পাঁপড় কিনে নিয়েছিলাম। আর ওখানে পাঁপড় জানো যেই প্যাকেটগুলো এমনি 10 টাকা করে বিক্রি হয় সেগুলোই ওখানে 20 টাকা করে বিক্রি হচ্ছিলো। একটা পাঁপড়ের প্যাকেটের দাম 20 টাকা, তিনটে নিলে 50 টাকা। আর আমাদের মাথায় এত বুদ্ধি, আমরা একটাই নিয়েছিলাম, ভেবেছিলাম খেয়ে দিয়ে উঠেছি খেতে পারবো না, কিন্তু না, আমরা তো ভাই পেট পুজোর নামে একদম পুরো মানে বংশ ধ্বংস করে দেওয়ার মতো খাবার শুরু করে দিই। তো ওখানে আমরা খেয়েছিলাম ওই পাস্তা পাঁপড় বলে না, ওই পাঁপড়ই কিনেছিলাম। প্রথমে একটাই কিনেছিলাম, কেনার পরে না নিমেষের মধ্যে উধাও হয়ে গেছে, জাস্ট নিমেষের মধ্যে। তারপরে আমরা আবারও অন্য একটা পাঁপড় কিনে নিয়েছিলাম, একবারে তিনটে কিনে নিলে হয়ে যেত, কিন্তু কী আর করা যায়। তো খাওয়া দাওয়ার পরে না শরীরটা ছেড়ে দেয়, জানো তো, বাঙালি তো, সে ভেতো বাঙালি বলে না, ওই রকমই। তো খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, আর উঠতে ইচ্ছে করছিলো না। আর এদিকে চলে এসেছিলো আমলকি, আর আমলকি না মশলা আমলকিটা বিচ্ছিরি খেতে ছিল, এমনি যে নর্মাল আমলকিটা ছিল ওটা ভালো ছিল। আর ওখানে একটা সারমেয় দেখতে পেলে তো, ও না ভীষণ ভীতু গো, ওকে যখন আমরা খাবার দিচ্ছিলাম তো দেখছিলাম ও না ভয়ে খালি পালিয়ে যাচ্ছে, মানে এতটাই ভীতু। আর ওর গায়ের না পুরো দেখছিলাম মাংস টাংসগুলো উঠে গেছে, জানি না কীভাবে। তো যাই হোক, তাও তারপরে একটুখানি ও আমাদের সাথে বেশ সড়বড় হয়ে একটু দূরেই ও বসেছিল। আর এখানে দেখো খাচ্ছে, দেখো সব বাচ্চাদের মতো পাঁপড় খাচ্ছে। আর চোখ কিন্তু ওই এন্টারটেনমেন্টের দিকে, মানে বিভিন্ন চ্যানেলে তুমি যেদিকে চোখ ঘোরাবে নতুন নতুন চ্যানেল দেখতে পাবে, তো ঠিক সেই রকমই। তারপর এখানে সব রেস্ট ফেস্ট করে এ তো মনে করেছে এর বাড়ি, তা বলতো মনে করেছে বাড়ি, একটু ঘুমিয়েও মনে হয় নিয়েছে। তো তারপর আমরা উঠে একটু চারিদিকে এবার ঘোরার জন্য বেরোলাম। তখন দেখছিলাম মানে এখানে এতটাই ওরা অসভ্যতামি করছিল যে লাস্টে দেখি পুলিশ আসছে, জানো। মানে আমি এরকম ফার্স্ট টাইম ইকো পার্কে দেখলাম যে পুলিশ ঘোরাঘুরি করছে ওরকম হয়, পুলিশ হাতে অনেকগুলো সিভিক পুলিশ মানে নিয়ে আসছে। আর ছেলেগুলো দেখিয়ে দিচ্ছে যে এখানে ওখানে, মানে কী অসভ্যতামির মানে চূড়ান্ত লেভেল, যে মানুষ মানে গেছিস ফার্স্ট জানুয়ারিতে ঘোর না, ওদের ঘোরার কোনো প্রয়োজন নেই, ওদের খালি মানে একটা আলাদাই লেভেলে ওরা থাকে। আমি আর আমার টেম্পো বেরিয়ে পড়েছি দেখো। আর কোইন্সিডেন্টলি না আমাদের দেখো দুজনের ড্রেসটা পুরো ম্যাচিং করে গেছে না কালারটা, তো ভালোই হলো। আমরা না এখানে ভেবেছিলাম অনেক রিলস বানাবো, অনেক মজা করব, মজা করেছি কিন্তু রিলস তো হয়নি, নেট তো চলেইনি। আর আমরা ভাবলাম একটু যাই লন্ডনের কাছে গিয়ে একটু ছবি তুলবো। এত ভিড়, মাঝে মাঝে তো ফোনটা ব্যাগে ঢুকিয়ে রাখছিলাম, ভাবছিলাম ভাই আমার এই একটাই ফোন, আর যদি নিয়ে কেউ চলে যায় তো আমার হয়ে গেল। তো তাই জন্য আমরা আর অতটা বেশিও ভিডিও করিনি আর ছবিও তুলিনি। তো শেষ পর্যন্ত আমরা না ভাবলাম ধুর এত ভাল লাগছে না, এত ভিড় হয়েছে না, এত ঠেলাঠেলি, আমি কোনোদিন ইকো পার্কে এত ঠেলাঠেলি দেখিনি গো। তো সেই জন্য আমরা একটুখানি সন্ধ্যের দিকে এই রোজ গার্ডেনের এখানে ফোয়ারাটার কাছে কিছুক্ষণ বসেছিলাম। তারপর এখান থেকে ভাবলাম না এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাওয়া যাক। এত ভিড় হয়েছে দেখছো কিরম, মানে লাখে লাখে লোক, যেহেতু ইকো পার্ক এরিয়াটা বিশাল বড় সেহেতু অতটা হয়তো তোমরা বুঝতে পারছো না। তো তারপরে আমরা এখান থেকে গাড়িটা বের, দেখেছো কত গাড়ি, এখান থেকে যখন আমরা মানে গাড়িটা বার করবো তখনই আমরা ভাবছিলাম যে একটু যাবো কামালগাজিতে একটা পকোড়ার দোকান আছে, হেভি খেতে হয়, তো ওখানেই যাব। তো আমরা ওখানে গেলামও। আর যেহেতু এখানে পূজা ছিল না তো সেহেতু আমি না চায়ের কথা বলতে পারিনি, কারণ এরা কেউ না চা খেতে খুব একটা পছন্দ করে না। তো আমি একার জন্য আবার চা খাবো বলে আমি আর বলিনি। তো এখানে পকোড়া খেয়েছিলাম, পকোড়াটা খেতে খুবই ভালো। তো এখানে পকোড়া টকোড়া খেয়ে বাড়ি চলে এসেছিলাম 8টার মধ্যে। আর এসে দেখি মা চা করছে, তো এখানে চাটাও খাওয়া হয়ে গেল। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। টাটা।